এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে সৌদি আরবে অবস্থিত। এটা একটা পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়টা এমনভাবে অবস্থিত যেখানে আপনার যে দেখতে ভয় লাগবে, এটা এমন উঁচু একটা পাহাড়। হয়তো আমার মোবাইলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, আমার মোবাইলের ক্যামেরা অতটা ভালো না। আপনারা দেখুন, এখানে আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে অনেক নিচু, অনেক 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 নিচু। এখানে অনেক, আপনি এখানে বুঝতে পারবেন না, হয়তো মোবাইলে দিয়ে বোঝা যাচ্ছে না যে এটা নিচু জিনিসটা। এখানে নিচের দিকে আমরা নামতেছি এখন। দেখুন, এখানে নিচে একটা জায়গায় গিয়ে লাস্ট পর্যায়ে গিয়ে এখানে একটু পানি আছে। আমরা এখন দেখাতে পারতেছি না, হয়তো মোবাইলের ক্যামেরা অতটুকু আপনাদেরকে ক্যাপচার করতেছে না। এখানে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, একটু ভুতুড়ে টাইপের, ভুতুড়ে পাহাড়ের মতো, মানে কেমন জানি একটা ভয়।